বন্দি এমপি মন্ত্রী কেউ ডিভিশন পেয়েছেন, কেউ পাননি, নেপথ্যে কি? আওয়ামী লীগের নৌকা আর বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে দুবার MP হন সুলতান মোহাম্মদ মনসুর আহমদ। সাবেক এই ডাকসু ভিপি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে সাধারণ বন্দির মতো ছোট্ট ছেলের মেঝেতে তোষক পেতে ঘুমান। সাধারণ কয়েদির বরাদ্দ খাবার দেওয়া হয় তাকে। শেখ হাসিনার গুম, খুন ও নানান অপকর্মের সঙ্গী মেজর জেনারেল বরখাস্ত জিয়াউল আহসান ডিভিশন সুবিধায় আয়েশি জীবন কাটাচ্ছেন কারাগারে। তার জন্য আছে আলাদা সেলে খাট, তোষক, টেবিল চেয়ার, প্রয়োজনীয় সামগ্রী, পত্রিকা, বই এবং সার্বক্ষণিক দেখভালের জন্য একজন কয়েদি। তুলনামূলক ভালো খাবার খান তিনি। বিভিন্ন কারাগার সূত্রে জানা যায়, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গ্রেফতার হওয়া প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, MP ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের মধ্যে একশো ছ জন পেয়েছেন ডিভিশন সুবিধা। তাদের মধ্যে বিয়াল্লিশ জন সরকারি কর্মকর্তা, উনত্রিশ জন সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী, বাইশ জন MP এবং অন্যান্য তেরো জন। আর ডিভিশন পাননি ছাব্বিশ জন। সাবেক মন্ত্রীদের মধ্যে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, টিপু মুনশি, শাহজাহান খান, নুরুল ইসলাম সুজন, আসাদুজ্জামান নূর, ফরহাদ হোসেন, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, সাধন চন্দ্র মজুমদার, আবুল কালাম আজাদ, মোহাম্মদ ফারুক খান প্রমুখ ডিভিশন সুবিধায় কারাগারে আছেন। এই দলে আরও আছেন শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী মাহবুব আলী, সাবেক উপমন্ত্রী আরিফ খান জয়, উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব, সাবেক চিফ হুইপ আসম ফিরোজ, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। সচিবদের মধ্যে ডিভিশন পেয়েছেন সাবেক মুখ্য সচিব কামাল আবুল নাসের চৌধুরী, সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম খান, সাবেক সিনিয়র সচিব শাহ কামাল, সাবেক পুলিশ মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন, সাবেক সচিব মেজবাউদ্দিন, সাবেক সচিব জাহাঙ্গীর আলম, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। এছাড়া major general Ziaul Ahsan, rear admiral Mohammad Sohel, diamond ওয়ার্ল্ডের দিলীপ কুমার আগরওয়াল, সাবেক অতিরিক্ত attorney general Mehedi Hasan Chowdhury division পেয়েছেন কারাগারে। কারাবন্দী সাবেক এমপিদের অনেকে এখনও ডিভিশন সুবিধা পাননি। তাদের মধ্যে অন্যতম বরিশাল তিন আসনের গোলাম কিবরিয়া টিপু, চট্টগ্রাম পনেরো আসনের আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভী, নরসিংদী দুই আসনের কামরুল আশরাফ খান পোটন, কুষ্টিয়া চার আসনের আব্দুর রউফ, বগুড়া ছয় সদর আসনের রাগেবুল আহসান রিপু, ঢাকা সাত আসনের হাজী মোহাম্মদ সেলিম, তার ছেলে ঢাকা সাত আসনের সোলাইমান সেলিম, ফরিদপুর পাঁচ আসনের কাজী জাফরুল্লাহ, নেত্রকোনা পাঁচ আসনের আহমদ হোসেন। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.